আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে, কারণ আজকে সব হচ্ছে wireless microphone নিয়ে আসছি। যারা ভিডিও করেন, ব্লগিং করেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। সাউন্ড কোয়ালিটি যারা বেটার চান, অনেক লং ডিস্টেন্স থেকে ভিডিও শুট করতে চান, তারা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোনের বিকল্প আর কোনো কিছু চিন্তা করতে পারেন না। আর তার জন্য কিন্তু আজকে চলে আসলাম ইনপেস কমিউনিকেশনে। আর ইনপেস কমিউনিকেশনে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাসেল ভাইকে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো রাসেল ভাই, আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানবো, তার আগে শপের ডিটেইলস একটু বলেন।
যে আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Multiplan Centre, ground floor, একশো সাত নাম্বার শোরুম। আমাদের শপের নাম হচ্ছে ইনপেস কমিউনিকেশন।
ওকে, আমরা হচ্ছে ইনপেস কমিউনিকেশনের ফুল ডিটেইলস দিয়ে রাখবো হচ্ছে ডেসক্রিপশন বক্সে, পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যারা হোম ডেলিভারি দিতে চান তাদের জন্য ফ্যাসিলিটিস কি?
তাদের জন্য ফ্যাসিলিটিস যে আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, তো আমরা আসলে প্রত্যেকটা মাইক্রোফোন জানবো। প্রথমে আসলে মিনিমাম প্রাইস থেকে শুরু করি আজকে।
মিনিমাম প্রাইসে হ্যাঁ wireless microphone থেকে শুরু করবো আমরা। সবচেয়ে কমের মধ্যে আপনার K eight microphone. K eight microphone, জি হ্যাঁ, এটা কিন্তু আপনার টাইপ সি পোর্টে, চাইলে আপনি লাইটিং পোর্টও নিতে পারবেন।
আচ্ছা, সবচেয়ে কমের ভিতরে হচ্ছে K eight microphone. ওকে ওকে
এটা আপনার সাউন্ড কোয়ালিটি মানে কমের মধ্যে কোয়ালিটিটা অনেক ভালো হবে। এটা কিন্তু আপনার সিঙ্গেল মাইক্রোফোন, কে এইটটা কিন্তু সিঙ্গেল মাইক্রোফোন হয়।
ওকে,
এটার প্রাইস রাখা যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
কে এইট এর প্রাইস পড়তেছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা শুধু টাইপ সিটা, আর যেটা আইফোনেরটা সেটার প্রাইস পাবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে সেম জিনিসের মধ্যে যারা ডুয়েল মাইক্রোফোন নিতে চান কে নাইন, তো তারা কে নাইন, জি এটা হচ্ছে আপনার ডুয়েল মাইক্রোফোন।
ওকে, আচ্ছা ডুয়েল যেটা তার হচ্ছে কে নাইন, তাই তো? ওকে,
এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো হবে, আর এগুলো মিনিমাম ব্যাকআপ পাবেন আপনার দেড় ঘন্টার মতন।
দেড় ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে।
জি, এটার প্রাইস রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কোনটা দেখবো?
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা অল ইন ওয়ান চান, যেটা হচ্ছে আপনার যে কোনো পোর্টেবল স্পিকারে অথবা যে কোনো ক্যামেরাতে অথবা যে কোনো ফোনে যাদের three point five M port আছে তারা যেন ইউজ করতে পারেন।
হুম,
তো সেই ক্ষেত্রে আপনার কে কে থার্টি ফাইভ এই মডেলটা নিতে পারেন, সিঙ্গেল মাইক্রোফোন।
ওকে,
এটার প্রাইস রাখা যাবে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
এটা প্রাইস পড়বে সাতশো টাকা। ওকে,
আবার সেম জিনিস ডুয়েল মাইক্রোফোন আছে, এটার প্রাইস রাখা যাবে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা সেম জিনিস হচ্ছে ডুয়েল নয়শো পঞ্চাশ টাকা, আর সিঙ্গেল নিলে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা নাকি?
জি, তারপর আমাদের কাছে আপনার নেক্সট আরেকটা আছে ওয়্যার মাইক্রোফোন, যারা কিনা এক বছর ওয়ারেন্টি সহ ওয়্যার মাইক্রোফোন যারা নিতে চান তারা এই মডেলটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে আপনার তিনশো টাকা মাত্র, তিনশো টাকা।
এটা প্রাইস পড়বে হ্যাবিটের তিনশো টাকা।
জি, তারপর আমাদের কাছে আর নেক্সট আরেকটা আছে আপনার boya microphone, খুবই পপুলার একটা মাইক্রোফোন।
ওকে
বয়ার মাইক্রোফোনটা কিন্তু এই মডেলটা দিয়ে আপনি খুবই মার্কেটিং করছে এবং এটা সাউন্ড কোয়ালিটি ভালো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে যারা নিতে চান, ওয়্যারটা বড়, যারা ড্রেসের লাইফের জন্য যারা ইউজ করতে চান ওয়্যার মাইক্রোফোন, তাহলে কিন্তু এটা বেস্ট হবে।
ওকে,
এটা boya M one মডেল, এটা প্রাইস রাখা যাবে আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
এটা প্রাইস পড়বে নয়শো টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে বয়ার মধ্যে, যারা একটু বেটার কোয়ালিটি নিতে চান, আপনি যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু আপনার বয়ার কপি, তবে মোটামুটি কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
আপনার এটা প্রাইস রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল মাইক্রোফোন, জি সিঙ্গেলটা।
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ওকে, সিঙ্গেল মাইক্রোফোন। ওকে,
আর এটা একটা আছে ডুয়েল, এটা কিন্তু আপনার টাইপ সি পোর্টের, এটা প্রাইস রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বয়ার কপিটা।
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
আর যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি নিতে চান, অনেকটা রোডের মতন যারা দেখতে, তাহলে এটা নিতে পারেন।
ওকে, হুম,
এটা মডেলটা হচ্ছে আপনার এস এক্স নাইন, এটা সাউন্ড কোয়ালিটি ভালো, আর এটা হচ্ছে অল ইন ওয়ান, যে কোনো ডিভাইসে, মানে টাইপ সি থেকে থ্রি পয়েন্ট ফাইভ এম যে কোনো ডিভাইস চাইলে ইউজ করতে পারবেন। আর এটা ব্যাকআপটাও বেশি, এটা মিনিমাম আপনার পাঁচ ঘন্টা পাবেন, আর ডিস্টেন্সটা কভার করবে আপনার পঁয়তাল্লিশ ফিট।
ওকে
এটা প্রাইস রাখা যাবে, যেটা সিঙ্গেলটা আছে প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস পড়বে, আর এটা ডাবল হয়।
এটা ডাবল হয়, এটা ডাবল যেটা আছে, এই যে এই মডেলটা আছে, এটা কিন্তু আপনার সাউন্ড সেম, তবে এটা হচ্ছে আপনার ডুয়েল, দুইজনে কথা বলার জন্য।
হুম, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস রাখা যাবে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ডিজিআর মতন অনেকটা মডেল চান, যেটা সাউন্ড কোয়ালিটি ভালো, এটার উপরে কিন্তু আপনার ফিল্টার দেওয়া আছে, যেটার জন্য কিন্তু আপনার ফ্যানের নিচে যদি দাঁড়ায় থাকেন বাতাসে কোনো শব্দ নেবে না, বা যে কোনো ওয়েদার আপনাকে সাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন। আর এটাও কিন্তু অল ইন ওয়ান, যে কোনো ডিভাইসে চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার সতেরোশো টাকা। যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান এটা অবশ্যই নিতে পারবেন।
সতেরোশো টাকা। ওকে, ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, অনেকজনে যারা ম্যাক্সিমাম ট্যুরের জন্য যারা নিতে চান মাইক্রোফোন, যেগুলো হচ্ছে আপনার এক জায়গায় ভিডিও করার পরে আবার আরেক জায়গায় চলে যাচ্ছেন, চার্জিং এ প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আপনার কেস সহ নিলে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন এবং ব্যাকআপও ব্যাকআপের মাধ্যমে আপনার দুই থেকে তিনবার এই বক্সের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
এবং কেসে কিন্তু হচ্ছে ব্যাটারি পার্সেন্টেজটাও কিন্তু দেখা যাবে।
দেখা যাবে এটা ডিজিটাল ডিসপ্লে সহ।
ওকে
এবারে এখানে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অপশন দেওয়া আছে।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই যে এই মডেলটা, এটা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি ভালো, যারা কিনা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে দিলে আমাদের জন্য বেটার হবে।
আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে আপনার, এটা কিন্তু ডুয়েল মাইক্রোফোন, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এবং টাইপ সি পোর্টের।
ওকে, আচ্ছা,
আর এই মডেলটা একদমই নতুন আসছে, এটা প্রাইস রাখা যাবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এরকমই দেখতে, কারণ এই ধরনের কেস সহ একদম খুব ভালো চলতেছে, ব্যাকআপের কোনো প্রবলেম হয় না। আর মিনিমাম মাইক্রোফোন দিয়ে আপনি দুই থেকে তিনবারের মতন এই কেসের মাধ্যমে দুই থেকে তিনবারের মতন ফুল চার্জ দিতে পারবেন ডিজিটাল ডিসপ্লে সহ।
একটু
এটা আপনার নয়েজ ক্যান্সেলেশন অপশন আছে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা উলানজির মধ্যে, এটা কিন্তু খুবই পপুলার একটা মাইক্রোফোন, উলানজির ব্র্যান্ডের, জি জি J J twelve.
ওকে, উলানজি না, J one two J twelve. Okay,
এটা সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে, কারণ এগুলো রিভিউ, প্রত্যেকটা রিভিউ কিন্তু অনেক ভালো। এটার প্রাইস রাখা যাবে আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে আঠাশশো টাকা।
এটা হচ্ছে টাইপ সি। আর যদি আপনার আইফোন এটা নেন তাহলে অবশ্যই আপনার দুইশো টাকা বাড়বে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার জেমারি ব্র্যান্ডের, জেমারি ব্র্যান্ডের এটাও কিন্তু আপনার কেস সহ, আর এটা কেসটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা, ওকে, জামারি ব্র্যান্ডের। ও
আর এটা কিন্তু আপনার অল ইন ওয়ান, যেমন এখানে দেওয়া আছে আপনার টাইপ সি দেওয়া আছে, লাইটনিং পোর্ট দেওয়া আছে, plus three point five M দিয়ে কিন্তু চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটার মডেল হচ্ছে এম ডাব্লিউ ষোলো মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা কেস সহ মধ্যে নিতে চান, একটু ভালো কোয়ালিটির মধ্যে, চাইনিজের মধ্যে, তবে কোয়ালিটি ভালো, তাহলে এই মডেলটা নিতে পারেন।
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার কে সিক্সটি ওয়ান মডেল, আর এটা কিন্তু আপনার ডুয়েল মাইক্রোফোন, প্লাস হচ্ছে কেসের মাধ্যমে দুই থেকে তিনবারের মতন চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটা প্রাইস রাখা যাবে আপনার মাত্র দুই হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, অনেকজনে চান একটু হিডেন টাইপের রাখার জন্য, তাহলে চাইনিজের মধ্যে এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই মডেলটা কিন্তু একদম লেটেস্ট আসছে, আর এটা কিন্তু আপনার রকেট টাইপের, হ্যাঁ, যে কোনো চেনটা আপনি রকেট টাইপের রাখতে পারবেন, যেটা আপনার বোঝা যাবে না।
ও জোস, একদমই লেটেস্ট।
সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে, প্লাস হচ্ছে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে এবং এখানে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অপশন দেওয়া আছে, যেটা আপনার বাজারে ভিডিও করলে সাউন্ডটা একদমই ক্লিয়ার আসবে।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে, জি জি জি, কোনো নয়েজ আসবে না, সাউন্ডটা ক্লিয়ার আসবে।
আচ্ছা, মানে কোনো নয়েজ আসবে না আর কি। ওকে,
আর বক্সের মাধ্যমে মিনিমাম দুই থেকে তিনবারের মতন ফুল চার্জ দিতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে আছে নেক্সট আপনার এম ডাব্লিউ পনেরো আছে, এটাও আপনার কোয়ালিটি ভালো।
আচ্ছা, ওকে, ও এটাও সুন্দর।
এটার প্রাইস রাখা যাবে আপনার, এটাও আপনার ব্যাকআপ ট্যাকআপ সবকিছু সেম। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়, তবে আমাদের কাছে এই কালারটা অ্যাভেলেবেল। এটাও কিন্তু গর্জিয়াস একটা কালার। আর এটা কিন্তু আপনি টাইপ সি অথবা আইফোনও চাইলে ইউজ করতে পারবেন, আলাদাভাবে একটা কনভার্টার নিতে হবে। এটা প্রাইস রাখা যাবে আপনার তেইশশো টাকা।
এটা প্রাইস পড়বে তেইশশো টাকা। আচ্ছা ঠিক আছে।
জি। তারপরে যারা আর একটু বেটার কোয়ালিটি নিতে চান, যেমন আপনার একদম বলতে গেলে রোডের মাস্টার কপি, তাহলে আমি বলবো এস এক্স সাতশো পঞ্চাশ, এস কে সাতশো পঞ্চাশ এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা, রোডের মাস্টার কপি।
এটা কিন্তু আপনার রোডের মাস্টার কপি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো রিভিউ যদি দেখেন, অবশ্যই আপনার রিভিউ দেখলে পছন্দ হবে। মাইক্রোফোন গুলো কিন্তু আপনার অল ইন ওয়ান, যে কোনো ডিভাইসে চাইলে ইউজ করতে পারবেন। আর এগুলো চাইলে কিন্তু আলাদা ফিল্টার দেওয়া আছে, যে কোনো ওয়েদারে আপনি খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন।
ওকে,
এটা আপনার যেটা ডুয়েলটা আছে সেটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা, আর যেটা সিঙ্গেলটা আছে ওইটা প্রাইস পড়বে আপনার তিন হাজার সাতশো টাকা।
চার হাজার দুইশো টাকা, তিন হাজার সাতশো টাকা। ওকে,
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার বয়ার মাইক্রোফোন, যেগুলো হচ্ছে আপনার এটার মধ্যে আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ওয়্যারলেসের, এগুলো আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল, সাউন্ড কোয়ালিটি বেটার হবে।
একটু রিজনেবল প্রাইসের ভিতরে। আচ্ছা
এটা গ্লোবালের প্রোডাক্ট। আপনি এই স্টিকারটা দেখলে আপনার ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা দুজনে যারা ইউজ করতে চান তো তারা এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে ভি টোয়েন্টি মডেল, এটার প্রাইস রাখা যাবে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা, দুই বছর ওয়ারেন্টি আছে।
জি, দুই বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
তারপর আমাদের কাছে এই যে এটা একটা আছে সিঙ্গেল মডেল, এটা হচ্ছে ভি টেন মডেল, এটার প্রাইস রাখা যাবে আপনার আঠাইশশো টাকা।
সিঙ্গেল আঠাইশশো টাকা, যারা সিঙ্গেল খুঁজেন তাদের জন্য কিন্তু এটা।
জি। তারপরে সেম জিনিসের মধ্যে আপনার আইফোনের আছে ভি টু, এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার নয়শো টাকা পড়বে ডুয়েলটা, আর যেটা সিঙ্গেলটা সেটার প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টাইপ ইয়া আইফোনের জন্য।
তারপর আইফোনের জন্য। জি।
ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার পোর্ট চেঞ্জ করতে চান, যেমন বয়ের মধ্যে এটা আছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পোর্টগুলো চেঞ্জ করে আপনি যে কোনো ডিভাইসে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এখানে কিন্তু আপনার নয়েজ ক্যান্সেলেশন সহ সবকিছু দেওয়া আছে আলাদা আলাদা ভাবে, আপনি চাইলে আলাদা রিভিউ দেখতে পারবেন।
হ্যাঁ ওয়ারেন্টিও আছে এটা।
এবং এটা কিন্তু আপনি একশো মিটার ডিস্টেন্সে আপনার কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে। এটা প্রাইস রাখা যাবে, জি জি, এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এবং খুবই পপুলার কিন্তু এটা এখন। সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে যারা আপনার প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চান কেস সহ বয়ের মধ্যে, যেমন এই মডেলটা আছে, এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি।
ও সুন্দর।
এটা মডেল রয়েছে M W three T two U two, এটা প্রাইস রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
অবশ্যই কোয়ালিটি ভালো হবে, ওয়ারেন্টি দুই বছর।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালোর মধ্যে নিতে চান তাহলে এই মডেলটা নিতে পারেন। এই মডেলটা কিন্তু ভাই আমরা যে কথা বলতেছি এই মাইক্রোফোনটাই কিন্তু, এই মাইক্রোফোনটা এটা সাউন্ড কোয়ালিটি আপনারা শুনলে বুঝতে পারবেন।
বয়লিংকের। হ্যাঁ
আর এটা কেসের মাধ্যমে মিনিমাম দুই থেকে তিনবারের মতন ফুল চার্জ দিতে পারবেন। প্লাস হচ্ছে এটা অল ইন ওয়ান, এই পোর্টগুলো আপনি চেঞ্জ করে চালিয়ে ইউজ করতে পারবেন, আলাদা ফিল্টার দেওয়া আছে যেটা সাউন্ড অনেক ক্লিয়ার পাবেন এবং এটা কিন্তু একশো মিটার ডিস্টেন্সে কভার করবে।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার তিনশো টাকা, ওয়ারেন্টি থাকবে অবশ্যই দুই বছর, দুই বছর।
ওয়ারেন্টি দুই বছর। ওকে ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে আপনার এই মডেলগুলো আছে, এই মডেলগুলো কিন্তু আপডেট মডেল, এগুলো সাউন্ড কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো হবে। এটা মডেলটা হচ্ছে আপনার M জি, এটা প্রাইস রাখা যাবে আপনার আট হাজার টাকা।
M one V four আট হাজার টাকা। ওকে,
জি। তারপর আমাদের কাছে নেক্সট এই মডেলটা আছে, এটা হচ্ছে X M six S two.
S two, Okay.
এগুলো কিন্তু আপনার চাইলে আপনার যে কোনো ডিভাইস চাইলে ইউজ করতে পারবেন। এটা প্রাইস রাখা যাবে আপনার পনেরো হাজার দুইশো টাকা।
এবং এটা কিন্তু হচ্ছে উপরে সিগন্যাল গুলো কিন্তু আপনি দেখতে পারবেন, ডিসপ্লে দেওয়া আছে, এলইডি ডিসপ্লে।
জি জি জি।
ওকে,
তারপর আমাদের কাছে চাইনিজের মধ্যে যারা একটু ভালোর মধ্যে নিতে চান, যেমন এই মডেলটা আছে, এটা হচ্ছে আপনার কেস সহ, কেস সহ যে কোনো ক্যারি করতে পারবেন।
কেস সহ না, ক্যারি কেস সহ।
আর এখানে কিন্তু ইয়ারফোন দেওয়া আছে, যেটা এই মডেলটা সব মডেলে থাকে না।
ওকে,
যেমন আপনি কিরকম রেকর্ড হচ্ছে সেটা আপনি শুনতে পারবেন। এখানে আপনার ফোন টোন সবকিছু দেওয়া আছে, সাউন্ড কোয়ালিটি অবশ্যই বেটার হবে। এটার প্রাইস রাখা যাবে আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এর প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা।
তারপর আমাদের কাছে চাইনিজের মধ্যে যারা মোটামুটি ভালোর মধ্যে নিতে চান এটা নিতে পারেন। এগুলো কিন্তু আপনার চাইনিজ হলেও কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো আসবে, ব্যাকআপ কোয়ালিটি অনেক ভালো আসবে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে ভাই বয়ার মাইক্রোফোনের মধ্যে ওয়্যারলেস এর মধ্যে, এটা কিন্তু একদম last version, sound quality অনেক ভালো।
last version
হ্যাঁ, এটা বয়া মাইক মডেল। এটা হচ্ছে আপনার এখানে ব্যাকআপ দেওয়া আছে, এটা হচ্ছে আপনার দেওয়া আছে সবকিছু ডিটেইলসটা, সাউন্ড কোয়ালিটি।
দুইশো মিটার।
হ্যাঁ
আচ্ছা, পঁচিশ ঘন্টা লং ব্যাটারি লাইফ।
জি,
আচ্ছা আচ্ছা, তিনটা অ্যাডাপ্টার কিন্তু দেওয়া আছে, টাইপ সি, লাইটেনিং প্লাস হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ.
তিনটা অ্যাডাপ্টার দেওয়া আছে। জি।
ওকে
আর এটা কিন্তু আপনার ম্যাগনেট অপশন, চাইলে এইটাও আপনার মাইক্রোফোনটা হিডেন রাখতে পারবেন। অনেক সময় বড় থাকলে দেখতে খারাপ লাগে, তো সেই ক্ষেত্রে যারা শর্ট ফিল্ম করেন তারাও এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
okay okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
জাস্ট এখানে একটা চার কোণ একটা ম্যাগনেট টাইপের থাকবে আর মাইক্রোফোনটা ভিতরে থাকবে।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপরে যারা আপনার সাংবাদিকতা ভাবে যারা ইউজ করতে চান, অথবা আপনার মাহফিলে যারা ইউজ করতে চান, অথবা মসজিদে যারা wireless microphone ইউজ করতে চান, তো তারা এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার ব্যান্ড সিস্টেম, চাইলে মোবাইলেও চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
জি।
ওকে ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই যে সেম ব্র্যান্ডের মধ্যে, এটা কিন্তু আপনার ক্লিপ মাইক্রোফোন, ক্লিপ মাইক্রোফোন হিডেন টাইপের।
আচ্ছা,
যারা ম্যাক্সিমাম টক শোর জন্য ইউজ করতে চান, ভালো কোয়ালিটি বা ক্যামেরা বা মোবাইলে যারা রেকর্ড করবেন তারা এই মডেলটা নিতে পারেন।
তাদের তারা এই মডেলটা নিতে পারবে।
জি।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনি সাংবাদিকতা ভাবে wireless microphone নিতে চান এই মডেলগুলো নিতে পারেন। এটা কিন্তু আলাদা কন হ্যাঁ এটা কিন্তু আপনার আলাদাভাবে কনভার্টার লাগবে, সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
আচ্ছা, এটা কি শেংকু নাকি?
এটা মডেলটা হচ্ছে আপনার ডবল ওয়ান থ্রি সিডি।
ওকে,
এটার প্রাইস রাখা যাবে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
তারপর আমাদের কাছে মডেল আছে আর একটা আপনার ডাব্লু চোদ্দ, এটা ওয়্যারলেস।
এটা ওয়্যারলেস। ওকে,
এটা আপনার যে কোনো ডিভাইসে, পিসি আপনার অথবা ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল সব ডিভাইসে ইউজ করতে পারবেন, তবে আলাদা অবশ্যই কনভার্টার লাগবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
এটা প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
জি। তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে অল ইন ওয়ান, মানে কোনো আলাদাভাবে কোনো কিছু লাগবে না। এটার মডেল হচ্ছে T X eleven model. আর এটাতে কিন্তু আপনার অডিও পোর্ট ডিরেক্ট দেওয়া আছে, যেটা আপনার ফোনে বা পিসিতে বা ক্যামেরাতে সব চাইলে ইউজ করতে পারবেন।
T X eleven. ওকে ওকে,
আর এগুলো কিন্তু আলাদাভাবে অনেকজনের চ্যানেলের জন্য লোগো বসান, তো আলাদাভাবে লোগোটা কিনতে হবে। এটার প্রাইস পড়বে আপনার চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। ওকে, তো এই কি ছিল আজকে, যে আজকে তো অনেকগুলো আসলে wireless microphone দেখিয়ে দিলেন, মূলত এগুলোই ছিল আজকে।
জি, মূলত এগুলোই ছিল। আবার আমাদের কাছে অনেক অনেক মডেল আছে, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আমাদের শোরুমে এসে যারা নিতে পারবেন তারা অবশ্যই শোরুমে আসেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, যদি কোনো মডেল চয়েস করা থাকে আমাদের বললে আমরা ওই মডেলগুলো দেওয়ার চেষ্টা করবো। আর যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
সো আপনারা ভিউয়ার্স কোনটা নেবেন, আপনারা তো হচ্ছে টোটাল ভিডিওটা, পুরো ভিডিওটা দেখেছেন, তো এখান থেকে আপনারা কিন্তু নিতে হলে আপনারা সরাসরি চলে আসতে পারেন ইনপেস কমিউনিকেশনে। আর যদি মনে করেন যে না আমি ঘরে বসে নিব, তারা কিন্তু অবশ্যই কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট একটা ক্লিক করে ওনাদেরকে নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আপনার কাছে কিন্তু প্রোডাক্টটা পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা আমরা ইনপেস কমিউনিকেশন থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।